আসসালামু আলাইকুম, Rannay Shuvrota channel থেকে সবাইকে ধন্যবাদ। আমি আজ বাসায় টক ডাল রান্না করেছি, মানে আম ডাল। এই গরমে দুপুরে আমডাল হবে না, হতেই পারে না। অনেক রান্নার মাঝে তো আমডাল থাকতেই হবে, এটা না হলে যেন দুপুরের খাওয়াটাই হয় না। ডাল রান্না কিন্তু অনেক সহজ, আমি জানি ডাল রান্নাটা সবাই আপনারা পারেন, তারপরও কিছু টিপস ফলো করলে ডাল রান্নাটা কিন্তু অনেক ভালো হয়। এটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। প্রথমেই আপনারা ডালটা ভিজিয়ে রাখবেন দশ থেকে বিশ মিনিট, না ভিজালেও হবে। এর যদি হাফ কাপ পরিমাণে ডাল হয়, এর মধ্যে আপনারা পানি দেবেন দুই থেকে তিন কাপ পরিমাণে। দিয়ে এক জালে চুলার উপরে কোনো নাড়া দেওয়া যাবে না এবং কোনো মশলাও দেওয়া যাবে না, এক জালে ডালটা সিদ্ধ করে নিতে হবে। সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, ডালে যদি আপনি বেশি নাড়াচাড়া দেন তাহলে ডালটা কিন্তু অত ভালো সিদ্ধ হবে না, মিহি হবে না ডালটা। এবার ডালটা সিদ্ধ হয়ে গেলে আমি ডাল ঘুটুনি থেকে ভালোভাবে ম্যাশ করে নিব, একদম মিহি হয়ে যাওয়া পর্যন্ত আমি ম্যাশ করে নিব। ম্যাশ করা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পানি। আপনি পানিটা আপনার বুঝ মতো দিবেন। যদি আপনি একটু পানি ডাল খেতে পছন্দ করেন তাহলে পানি ডাল, আর যদি ঘন পছন্দ করেন তাহলে ঘন ডাল করবেন। আমি এখানে টক ডাল রান্না করেছি, যেহেতু টক ডাল অবশ্যই আমি এর মধ্যে একটু পানি বেশি দিব। তিন থেকে চার কাপ পরিমাণে পানি দিয়েছি। এরপরে আমি একে একে অন্য অন্য মশলাগুলো দিয়ে দিব। এই যে বলেছি লবণ এবং হলুদটা আগে দিবেন না, এই লবণ আর হলুদটা কিন্তু আপনারা এখনই দিয়ে নেবেন। লবণ দিবেন হাফ চা চামচ পরিমাণে এবং হলুদ সামান্য পরিমাণে। অতিরিক্ত হলুদ দিলে কিন্তু ডালে একটা বিশ্রী গন্ধ আসে, এই জন্য অল্প হলুদ দিয়ে ডাল রান্না করবেন। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব চার পাঁচটি কাঁচা ঝাল এবং যখন ডালটা বেশ সিদ্ধ হয়ে আসবে এবং পানিতে বলক দিবে তখন আপনারা এর মধ্যে একটি আমের অর্ধেকটা অংশ কেটে এই ডালের মধ্যে দিয়ে নেবেন। দিয়ে অনেকক্ষণ ধরে রান্না করার পরে যখন আমটি সিদ্ধ হয়ে আসবে তখন ডালটা এক সাইডে রেখে আমি একটি ননস্টিক প্যান দেব। ননস্টিক প্যানে আমি দিয়ে দিব তিন থেকে চারটি শুকনা ঝাল। তিন চারটি শুকনা ঝাল দিয়ে আমি ভালোভাবে ভেজে নিব যেন একদম পুড়ে না যায়। হালকা বাদামি যখন হবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব কুচানো রসুন। কুচানো রসুনও দিতে পারেন বা আপনি অনেকে হামানে ছেঁচে দেয়, আপনি সেটাও দিতে পারেন। রসুনটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ পরে এর মধ্যে দিয়ে দিব কুচানো পেঁয়াজ। একটা পরিমাণে পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি।
এই সব উপকরণগুলো সরিষার তেলের মধ্যে খুব ভালোভাবে ভাজতে হবে। আমি ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত এর বাদামি কালারটা ধারণ না করে। এর মধ্যে আমি দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে সরিষা। সরিষা আপনি কালো সরিষাও দিতে পারেন, আমার বাসায় হলুদ সরিষা ছিল, আমি হলুদ হলুদ সরিষা দিয়েছি। আপনি যেটা খুশি সেটা দিতে পারেন। এরপরে আমি এই সরিষা দেওয়ার পরে ভালো করে আরও ভালো করে ভেজে নিব। হালকা বাদামি যখন রং আসবে তখন আমি এটি যে ডালটা রান্না করে রেখেছি তার মধ্যে আমি ফোড়ন দিয়ে দিব। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, এই ভাজাটা আপনি কখনো অতিরিক্ত পুড়িয়ে ফেলবেন না, কারণ যখন পুরো পোড়া হয়ে যায় তখন ডালের কালারটি নষ্ট হয়ে যায় এবং ডালের টেস্টটাও কিন্তু নষ্ট হয়ে যায়। এই জন্য হালকা বাদামি অবস্থায় আপনি ভাজাটা শেষ করবেন এবং ডালের মধ্যে এই ফোড়নটা দিয়ে দিবেন। একটা কথা, যখন আমরা টক ডাল রান্না করি বা বিভিন্ন টমেটো ডাল রান্না করি, আমড়া ডাল রান্না করি, যে কোনো ডালই রান্না করি না কেন, সাধারণত এই প্রসেসটা ফলো করলে আপনার ডালটা কিন্তু অনেক ভালো হবে এবং ডালের ঝোলটা অনেক গ্রেভি হবে। সাধারণত হাতে মাখা ডালগুলো, ডালের চচ্চড়ি, সেগুলোতে আপনি মশলাটা আগে দিতে পারেন, সমস্যা নেই। এই টিপসগুলো ফলো করলেই আপনার রান্নাটা বেটার হবে। এবার আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন আমার রান্নাটা কি সুন্দর হয়েছে। আমি সাদা ভাত দিয়ে ডালটি রান্না খেয়ে দেখাবো আপনাদের। আপনারা বাসিতে বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আমি খাই, আপনারা দেখুন।